খালিদ বিন ওয়ালিদ তালাহ স্ত্রীকে বললেন প্রিয়তমা স্ত্রী আমি বেশিক্ষণ বাজব বলে মনে হচ্ছে না তুমি আমার সারাটা শরীর পরীক্ষা করে দেখো এমন কোন আছে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই দীর্ঘক্ষণ পরীক্ষা করে স্ত্রী উত্তর দিল না আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে আপনার সারাটা শরীরেই শত্রুর আঘাত আছে খালিদ বিন ওয়ালিদ্রদীয়ল্লাহ তালা তখন দুঃখ নিয়ে বললেন আল্লাহর কসম। প্রতিটা জিহাদে আমার নিয়ত থাকতো যেন আমি ময়দানে শত্রুর আঘাতে মারা যাই তাতেই যেন শহীদের মর্যাদা পাই কিন্তু আফসোস দেখো আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে আমার মৃত্যু হচ্ছে আমার ওই বেছানায় আমায় কি আল্লাহ শহীদদের মাঝে রাখতে চান না স্বামীর আফসোস দেখে স্ত্রী কিছুক্ষণ মৌম থাকলেন এরপর করলেন সেই বিখ্যাত উক্তি আপনার নাম স্বয়ং রসুল সল্লাহ আলহিাসাল্লাম রেখেছিলেন সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি এমন কোনো তরবারি কি দুনিয়ায় আছে যেটা আল্লাহর তরবারির মোকাবিলা করতে পারে তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি কারণ আল্লাহ তার তরবারি মাটিতে লুটিয়ে যেতে দেন